আরজিকর কাণ্ডের ঘটনায় তো পঁচিশটা দিন হয়ে গেল, কিন্তু কবে মিলবে বিচার? আর আরজি করে এই ঘটনার প্রতিবাদে এবার কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা লালবাজার অভিযানে নেমেছেন এবং ইতিমধ্যে আমি রয়েছি বিবি গাঙ্গুলি স্ট্রিটে এবং আমার চিত্র সাংবাদিক চিত্তজিৎকে দেখাতে বলবো এই যে ব্যারিকেড, এবং এই ব্যারিকেডের ছবিটা আর একটু ভালো করে আমি চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে দেখতে পাচ্ছেন বাঁশ, বাঁশ দিয়ে কিন্তু এক প্রকার ব্যারিকেডকে আরো শক্ত শক্তপোক্ত করা হয়েছে, ব্যারিকেডের ওপর ব্যারিকেড এবং তার সঙ্গে রয়েছে বাঁশ, যাতে কোনোভাবে এই ব্যারিকেডকে ভাঙা যাতে না যায় তার জন্য কিন্তু এই তৎপরতা। এবং তার পাশাপাশি আপনাদেরকে আরো একটি ছবি দেখাতে বলবো যে এই দিকে এই যে লালবাজার অভিযান, সেই লালবাজার অভিযানে যে চলার পথে অর্থাৎ এই বউবাজারে ওই দিক থেকে আসবে এই অভিযানের মিছিল, জুনিয়র চিকিৎসকদের যে মিছিল, সেই মিছিলে লালবাজার অভিযানে এই যে রাস্তা ধরেই তাদেরকে কিন্তু যেতে হবে। সেই রাস্তা যাওয়ার পথে যাতে কোনোভাবে ব্যারিকেড না ভেঙে দিতে পারে এবং তার জন্য ওই শক্তপোক্ত গার্ড ব্যারিকেড তৈরি করা এবং এই গার্ডেল, এই গার্ডেলও কিন্তু তৈরি করা শক্তপোক্তভাবে এবং লোহার শিকল রয়েছে, শুধুমাত্র লোহার শিকল রয়েছে তা নয়, আমি আমার চিত্র সাংবাদিক চিত্তজিৎকে বলবো ছবিটা তুলে ধরতে, এখানে শিকল রয়েছে, শিকল দিয়ে বাঁধা রয়েছে গার্ডেলগুলো এবং একই সঙ্গে এই তালা তালা দেওয়া রয়েছে। এবং দেখাতে বলবো আরেকটি ছবি যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে পোর্শনটা, সেই পোর্শনটায় তালা যে দেওয়া রয়েছে, এই তালার পোর্শনের তালাটা খুলেই কিন্তু মূলত ওই দিকটায় যেতে হবে, তবেই কিন্তু লালবাজারের দিকে যেতে পারবেন যারা জুনিয়র চিকিৎসকরা, তারা যারা অভিযান আজকে করেছেন সেই অভিযান পুরো বলতে পারেন এক প্রকার যে বজ্র আটনি তৈরি করা হয়েছে এবং লৌহ কপাট দিয়ে মুড়ে ফেলা হয়েছে পুরো এই চত্বরটা। এবং যে বিষয়টা আপনাদেরকে আরেকবার জানাবো যে আজকে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু লালবাজার অভিযানে বিষয়টা যেটা তুলে ধরবেন যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তারা করছেন, অর্থাৎ আরজি করে নয়ই আগস্টের যে ঘটনা, সেই ঘটনায় পুলিশ কমিশনার পুরোপুরি প্রমাণ লোপাটের বিষয় তারা প্রমাণ তুলছেন এবং একই সঙ্গে অভিযোগ করছেন যে আরজি করে চোদ্দই আগস্ট যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় দুষ্কৃতীদের যেভাবে তারা দুষ্কৃতীরা আরজি করে তাণ্ডব চালিয়েছিলেন তাতে কিন্তু পুলিশ আধিকারিকরা এক প্রকার নিষ্ক্রিয় ভূমিকা তাদেরকে দেখা গিয়েছিল যে ছোট জগন্নাথের ভূমিকায়, সেই ভূমিকায় পুলিশ অফিসারদের কি ভূমিকা এবং পুলিশ অফিসাররা কেন তারা এইভাবে তারা কার্যত প্রমাণ লোপাট এবং তারা নিষ্ক্রিয় ভূমিকায় রয়েছেন, তাদের জন্যই কিন্তু এই লৌহ কপাট। এবং আমি আমার চিত্র সাংবাদিককে আরো একটিবার দেখাতে বলবো যে সামনের ওই দিক থেকেই কিন্তু আসবে এই মিছিল এবং একই সঙ্গে দেখাতে বলবো পুলিশ আধিকারিকদের। বুঝতে পারছেন যে মানে এই যে মিছিলকে ডাক্তারদের জুনিয়র চিকিৎসকদের যে মিছিল, সেই মিছিলকে লালবাজার অভিযানে প্রতিহত করার জন্য শয়ে শয়ে পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছে মহিলা বাহিনীরাও, সাথে রয়েছেন র্যাব। এবং আমার এইদিকের চিত্র সাংবাদিককে আরেকবার বলবো এইদিকে ছবিটা তুলে ধরতে, দেখতে পাচ্ছেন যে র্যাব রয়েছে এবং শয়ে শয়ে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু কার্যত বাধা দেওয়ার জন্য তৎপর রয়েছেন। অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের আজকের যে মিছিল, সেই মিছিলকে লালবাজার অভিযান পর্যন্ত যাতে যেতে না দেওয়া হয় তার জন্যই কিন্তু এই বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব নামিয়েছে লালবাজার।
আপনারা সেই ছবিটা এতক্ষণ ধরেই দেখতে পাচ্ছেন যে কার্যত এক প্রকার দুর্গে প্রবেশ করানো হয়েছে এবং অর্থাৎ বোঝা যাচ্ছে যে সে একটা কথা আছে না যে মাছি মারতে কামান দাগা, সেই প্রস্তুতি যেন চলছে, এমনটাই কিন্তু কার্যত এই পরিস্থিতিতে বোঝা যাচ্ছে। ক্যামেরায় চিত্তজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta।